হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে পিকনিকে। তো আজকের আমার এই ব্লগটি হবে পিকনিক নিয়ে। আজকে আমরা পিকনিকে গিয়ে কীরকম মজা করলাম। তো বন্ধুরা, পিকনিকে যাওয়ার আগে তো আমাকে রেডি হতে হবে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে ভাগ্নিদের আমি করছি বাই বাই টাটা।
যাই গেলাম।
যাওয়ার পথে আমার সাথে দেখা হলো বানরের সাথে, দেখো ওরা কি করছে। যাই হোক, রাস্তায় বেশি টাইম পাস না করে আমরা চলে আসলাম পিকনিক স্কোয়াডে। আর আমরা কোথায় পিকনিক যাচ্ছি চলো জায়গাটা দেখে অবশ্যই বুঝতে পারছো আমরা কোথায় পিকনিকে এসেছি। আমরা এসেছি গাজলডোবাতে পিকনিকে। আর এই যে দেখছো, এটা হলো গাজলডোবা ব্যারেজ। হ্যাঁ, আসার সাথে সাথে দেখতেছি এই বাসটি বালিমাটিতে আটকে গেছে। আমরা যাচ্ছি গাজলডোবা ব্যারেজটি পার করে সাইডে যে রাস্তাটি আছে এই সেই রাস্তা দিয়ে পিকনিকে। আসার সাথে সাথে দাদা দেখছি বক্স লাগানো শুরু করে দিয়েছে, আর তার সাথে হাতে পেলাম আমি টিফিন। আর টিফিন আছে কলা, রুটি আর ডিম, আর এখানে বসানো হয়েছে চা।
ওটা কি হচ্ছে?
এটা চা হচ্ছে সবার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চা বলতে বলতে হাতে পেয়ে গেলাম চা। আর চা খাওয়ার আগে আমরা এই রসুনগুলো সবাই মিলে ছুলছিলাম। রসুন ছুলতে ছুলতে এদিকে তাকিয়ে দেখি মাছ ভাজা শুরু হয়ে গেছে। যেহেতু মাছ ভাজা শুরু হয়ে গেছে তাহলে আর রান্না বেশি দেরি নাই। তারপর আমরা সবাই মিলে পেঁয়াজগুলো ছোলা শুরু করলাম। আর এইদিকে ম্যাডাম আমাদের মাছের তরকারি বানানো শুরু করে দিয়েছে। সব কিছু করার পরে এখানে মাংসতে সব কিছু একসাথে মিক্সচার করে মাখিয়ে কড়াইতে দেবে। আর আমাদের শেষ হয়ে গেছে জল, তাই ছোট ছোট ভাইদের পাঠিয়েছে জল আনতে। আর ওরা চারজনে মিলে কি সুন্দর করে একটা পঁচিশ লিটারের জল কত কষ্ট করে নিয়ে আসে। তাই দেখে আমরা একটু এগিয়ে গেছি ওদের সাহায্য করতে। আর এইদিকে আমাদের সব কিছু কমপ্লিট, সবাই মিলে এখন খেতে বসছি। চলো দেখা যাক খাওয়ার সাথে সাথে কি কি আছে আজকের মেনু। তো প্রথমে আমাদের দিয়ে দিল পাঁপড়, তারপর পেয়ে গেলাম মাছের ঝোল, তারপর পেয়ে গেলাম মাংস, এটা আমি ভুলে গেছিলাম নিতে, পরে নিচ্ছি। তারপর ছিল মিষ্টি, তার সাথে ছিল দই। আর আমাদের মেনু এখানে শেষ, অল্পতেই খুব সুন্দর। আর এটা আমাদের সবার শেষের সিন, যখন আমরা বাড়ি যাই সবাই মিলে একটু আগুন তাপাচ্ছিলাম। এই সিনটা খুবই সুন্দর আর এই মুহূর্ত একটা অনুভূতি মুহূর্ত। চলো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে।